শাড়ীর ব্যবসা পুরো শেষ আমার, বুঝছেন? শাড়ীর ব্যবসা আর করবো না। এই আমার পুরা আপনার গোডাউন গোছানো হয়েছে, এত শাড়ি বের হয়েছে এক পিস দুই পিস করে, যেগুলা কিনা আমি আপনাদেরকে একদম ধরবো এবং ছাড়বো, উড়া ধুরা অফার প্রাইসে আমি আপনাদেরকে দিব।
জেল ভাই 5 মিনিট পরে করে
আর আমার ওই যে অনেক মাস আমি থাইল্যান্ডে ছিলাম, ঠিকমতো লাইভ টাইপ করতে পারি নাই, এই জন্য দেখা গেছে প্রচুর শাড়ি এগুলো এক পিস দুই পিস করে যেগুলো জমছে, এইসব শাড়িগুলো আমি আপনাদেরকে দিয়ে দিব। আমার পরা শাড়িটার কালারটা দাও তো। আল্লাহ, এত সুন্দর সুন্দর আপনার শাড়ির কালেকশন আছে যেগুলো আপনার অনলি এক পিস দুই পিস করে করে আছে। আমি এই শাড়িগুলো আপনাদেরকে একদম ধরে ধরে দিয়ে দিব। দেখেন আমার পরা শাড়িটারও খুব সুন্দর সুন্দর কালার আছে। যারা যারা এত রাতে জয়েন করতেছেন লাইভটাকে শেয়ার করে দিন। এইগুলা আমি জাস্ট ধরে ধরে আপু এইগুলো আপনাদেরকে দিয়ে দিব। আমার পরা শাড়িটার এত সুন্দর সুন্দর কালার জাস্ট দেখেন, এগুলো সব ডিসকাউন্টে যাবে, সবগুলা শাড়ি ডিসকাউন্টে যাবে। তো যারা যারা যেখান থেকে দেখতেছেন, এটা তো আমার পরাটা, এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার, কোনটা রেখে কোনটা নিবেন একদম সবগুলা ডিসকাউন্টের গুলো আমি আগে দেখাই দিব। I hope যে লাইভটা একদম ঠিকঠাক আছে, সবাই ঠিকঠাক দেখতে পারতেছেন, আমাকে একদম ঠিকঠাক লাগতেছে। এত জোস জোস কালেকশন, মাই গড, চোখটা জোড়াই যাবে, এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এন্ড এই শাড়িটা দেখেই ভাল লাগতেছে, এই শাড়িটা যে সুন্দর, এটার কালারটা যে সুন্দর, ও মাই গড। আমার পরা শাড়িটা কার কার লাগবে দেখেন, এত নাইস একটা শাড়ি। এইটা তো আমি আপনাদেরকে দিবই, এবং আমাদের যত যত শাড়ি এক পিস এক পিস করে আছে গোডাউনে এই মুহূর্তে, আমি এগুলো আপনাদেরকে দেখাই দিব। আমার হয়েছে কি, আমি অনেকদিন এই যে থাইল্যান্ড বাংলাদেশ করতে যেয়ে আমার প্রচুর শাড়ি হয়েছে যে দেখানো হয় না, এগুলো এখন এক পিস দুই পিস করে করে আপনার গোডাউনে জমে আছে। এই শাড়িগুলো আমি আপনাদেরকে এখন ধরে ধরে ডিসকাউন্টে দিয়ে দিতেছি। আল্লাহ, এই শাড়িটা কি সুন্দর দেখেন, পিওর সিল্কের উপরে, পিওর সিল্কের উপরে শাড়ি যারা পছন্দ করেন, একদম পিওর সিল্ক, এটা একদম পিওর সিল্ক। এই সুন্দর শাড়ি আমরা আপনাদেরকে 2280 না 2280 টাকার শাড়ি আমরা আপনাদেরকে কত টাকায় দিচ্ছি জানেন?
জি ম্যাডাম।
2280 টাকার শাড়ি আমরা আপনাদেরকে এত কম প্রাইসে দিছি। জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা দেখেন,
এত কালার টালার আছে এটা।
এটা দুধ কালার।
2280 টাকার শাড়ি আমরা আপনাদেরকে 1350 টাকায় দিচ্ছি না, 1350 টাকায় দিচ্ছি।
জি ম্যাডাম।
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যারা যারা যেখান থেকে দেখছেন সবাই প্লিজ একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন। সবার কাছে আমার রিকোয়েস্ট, অলরেডি 700 আপু জয়েন করে ফেলছেন, বাট আনফরচুনেটলি আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না। আমি এখন গোডাউনে যে এক পিস দুই পিস করে শাড়িগুলো আছে, আমি রোজার আগে এগুলো আপনাদেরকে ক্লিয়ারেন্স করে দিব, ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিব। ওয়াও, এত বেশি সুন্দর দেখেন, পিওর
রোজা কয় তারিখ?
2 তারিখ।
সিল্কের মধ্যে ব্লাউজ পিস সহ। এইটা যদি কারো লাগে একটা করে স্ক্রিনশট নিবেন আপু।
2।
এই শাড়িটা দেখেন, এটা কয় পিস বলছো? দুই পিস।
জি ম্যাডাম।
এটা অনলি দুই পিস আছে আমার কাছে, এই শাড়িটা অনলি দুই পিস আছে, পিওর সিল্কের উপরে। শাড়ির আঁচল দেখেন, আর এত বেশি সফট। 2280 টাকার শাড়ি নেবেন 1350 টাকায়। দেখেন, মানে এটার কথা আমি কি বলবো, এত তুলতুলা এই শাড়িটা আপনি পরে মানে জাস্ট দৌড়াইতে পারবেন, এত বেশি কমফোর্টেবল একটা শাড়ি। আপনি জাস্ট শাড়িটা দেখেন, ওয়াও একটা কালেকশন। এটা এটা ধরো ধরো ধরো, দুই পিস শাড়ি আছে, এটা মনে হয় এতক্ষণ অর্ডার হয়ে গেছে, এগুলো আমি আর দেখাবো না, এগুলো আমি বেশি সময় নিব না। এটা হচ্ছে দেখেন, এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। ওরে ভাই রে ভাই, রিয়া ওই শাড়িটা টান দাও টান দাও টান দাও। এই শাড়িটা দেখেন, মাই গড, কোনটা রেখে কোনটা নিবেন। এটা অনেক সুন্দর না? এই শাড়িটা কিন্তু সেই সুন্দর। ওফ রিয়া দেখছো, মাই গড, এটা কিন্তু জোস।
জি ম্যাডাম।
2280 টাকার শাড়ি 1350 টাকায়, পিওর সিল্কের শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত। শাড়িটা কিন্তু সেই সুন্দর, জোস। দেখেন কালারটা, এই আমার এই কালার একটা ব্লাউজ বানাইছো না ফাহিম ওই দিন, ওই ব্লাউজটা দিয়ে তো এটা পরা যাবে। ওয়াও মাই গড, তাই না? এটা কি ব্লাউজ বানাইতে দিছো?
না,
এই তারপরে এই এই যে তো সব কালা।
ওয়াও অনেক সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ এটা দরকার নেই।
এটাই যে আতল আছে না, এটা যারা কি
ওয়াও মাশাআল্লাহ, এইটার কথা আমি কি বলবো আপু, পিওর সিল্কের মধ্যে, পিওর সিল্কের শাড়ি 2280 টাকার শাড়ি আপনি নেবেন 1350 টাকায়।
রিয়াদ,
ও হো, মানে এই শাড়িটা চোখটা জুড়াই যেতেছে না।
এইটা কত? এইটা
আমার এই কালার একটা ব্লাউজ আছে, বুঝছেন, আমার তো খুব ইচ্ছা করতেছে শাড়িটা আমি একবার পরি। আমার এই কালার একটা ব্লাউজ আছে, আমি পরশুদিন বানাইছি মাত্র ব্লাউজটা, ওই যে একটা শাড়ির সাথে পরছিলাম এইটা। ও মাই গড, এই ব্লাউজটা দিয়ে এই শাড়িটা পরলে এত সুন্দর লাগবে। অনলি 1350 টাকায় নিবেন, 2280 টাকার শাড়ি, এত বেশি সফট হবে। এই শাড়িটা এক পিসই হবে, কারো লাগলে সেটাকে নিয়ে নেন। ধরো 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 ধরো, আমার পরাটা কে কে দেখতে চান বলেন। আমার পরা শাড়িটা আপু অনেক বেশি সুন্দর, অনেক বেশি জোস একটা শাড়ি। ওয়াও, এইটা কি সুন্দর দেখছো শাড়িটা। এটার প্রাইস কত দেখি?
এটা দামি শাড়ি ম্যাডাম, এটা 4500।
শার্টিন সিল্ক, পিওর শার্টিন সিল্কের শাড়ি এটা, পিওর শার্টিন সিল্কের শাড়ি এটা। ওয়াও, পিওর শার্টিন সিল্ক দেখেন, পিওর শার্টিন সিল্কের শাড়ি এটা। এটা যদি কারো লাগে, এটা হচ্ছে শার্টিন সিল্ক। হ্যাঁ শার্টিন সিল্ক, এটা কত বলছো? 4500।
জি ম্যাডাম।
এটা আমি আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিব। ওয়াও, এটা তো ওইটা না, এটা তো 3500-এরটা,
এর মধ্যে দুইটা আছে মানে ওই পারে।
ওটা না, তুমি যেটা ভাবতেছো যে ইক্কাতের ওটা 4500-এরটা, ওটা না, এটা 3500 ছিল, 3550 ছিল।
হুম।
আচ্ছা এটা কার লাগবে? এটা হচ্ছে শার্টিন সিল্কের, এটা যদি কারো লাগে সেইটাকে স্ক্রিনশট নেন।
এটা হচ্ছে
পিওর শার্টিন সিল্কের এটা, এটাকে আমরা 3500 ছিল, এটাকে আমরা ডিসকাউন্টে দিব অনলি 2050 টাকায়, অনলি 2050 টাকায়। দেখেন পিওর শার্টিন সিল্কের এই শাড়িটা, যাদের মানে যারা শাড়ি পরতে পছন্দ করেন, যারা এই ধরনের শাড়ি অনেক বেশি পছন্দ করেন, এটা আজরাক প্রিন্টের উপরে একদম পিওর শার্টিন সিল্ক। দেখেন পিওর শার্টিন সিল্কের উপরে আজরাক প্রিন্ট করা অনেক সুন্দর শাড়িটা। এইটার হচ্ছে ব্ল্যাক কালার ব্লাউজ পিস, এত জোস লাগবে।
এটা কি দেখো, এটা বেশি না কম?
অনলি নেবেন 3550 টাকা শাড়ি 2050 টাকায় শুধুমাত্র, 2050 টাকায় শুধুমাত্র।
এটা প্রাইস
হ্যাঁ এত জোস একটা শাড়ি, এটা যদি কারো লাগে এখনই স্ক্রিনশট নেন। ব্ল্যাক কালারের ব্লাউজ পিস সহ, হাই আল্লাহ কি যে সুন্দর লাগতেছে আপু শাড়িটা না?
যারা যারা দেখতে পারতেছেন আপনি লাইভটাকে শেয়ার করে দিয়েন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলায়েন। ওহো লুক, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, একদম পিওর শার্টিন সিল্কের। এটা হচ্ছে, আমি আবারও বলে দিচ্ছি, original Indian pure satin silk. এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। এরপরে আসেন, আমি এত সুন্দর একটা শাড়ি দেখাবো। ওয়াও, এটার মধ্যে আবার টার্সেল গুলা খুবই সুন্দর, দেখেন শাড়ির টার্সেল গুলা, এটা টার্সেল গুলা খুবই সুন্দর দেখেন। এটা হচ্ছে ক্যাটালগের মতো সেম টু সেম একটা শাড়ি। এইটার শাড়িটা অসম্ভব সুন্দর। এটার প্রাইসটা দেখে দিয়া, ওহো এই শাড়িটা সেই সুন্দর না? এটার ক্যাটালগটা অনেক বেশি সুন্দর। এটা ডিসকাউন্টে দিয়ে দিই। হ্যাঁ,
ধরো
এটা অনেক বেশি সুন্দর।
এটা থেকে ম্যাডাম 200 টাকা বাড়তি, এটা আছে 3850, এটা থেকে 200 টাকা বাড়তি।
ওয়াও, হ্যাঁ, এটা আমি সেম প্রাইসে দিয়ে দিলাম 2050 টাকায়। সেম প্রাইসে দিয়ে দিলাম 2050 টাকায়। মিস করতে না চাইলে এখনই স্ক্রিনশটটা নিতে হবে। এই শাড়িটা যদি কেউ মিস করতে না চান, ব্লাউজটা ধরে দাও। এই শাড়িটা কেউ মিস করতে না চাইলে এখনই স্ক্রিনশটটা নিতে হবে। আল্লাহ, শাড়ির ব্লাউজটা দেখেন কি সুন্দর। হাই আল্লাহ, শাড়ির ব্লাউজটা দেখেন কি সুন্দর। ও মাই গড, এইটা যদি কেউ মিস করতে না চান এখনই স্ক্রিনশটটা নেন। শাড়িটা দেখেন, শাড়ির ব্লাউজটা দেখেন, ইস দেখেই কেমন ভালো লাগতেছে আপু। দেখছেন পিওর শার্টিন সিল্কের মধ্যে ব্লাউজ পিস সহ শাড়িটা। ওহো ওয়াও কালেকশন আপু, just wow collection. You can see here is your beautiful sari. এক দেখায় আপু শাড়িগুলোর জন্য জাস্ট পাগল হয়ে যাবেন। শাড়ির টার্সেলটা দেখছেন আপু কি যে সুন্দর, শাড়ির টার্সেলটা দেখছেন কি যে সুন্দর। ওয়াও ওয়াও, গোডাউনে যতগুলা এক দুই পিস করে করে শাড়ি ছিল আমি সবগুলো আপনাদের জন্য ক্লিয়ারেন্স সেল দিয়ে দিতেছি আপু। যারা যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে একটা করে শেয়ার করে দিবেন। ওয়াও, শাড়িটা কি জোস না রে, অনেক সুন্দর জোস একটা শাড়ি। এটা ধরো ধরো ধরো, আমি এইবার আপনাদেরকে আরো একটা শাড়ি দেখাবো। ওয়াও, এই শাড়িটাও আপনার মানে কি বলবো দেখার মতো সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে যে আপনার পিওর সিল্কের শাড়ি। এটা রেগুলার প্রাইস ছিল 2280 টাকা, ডিসকাউন্টে এটা আমরা কততে দিছি বলেন তো? 1350 টাকায় দিছি। আপনি যদি এই শাড়িটা মিস করলেন তাহলে মিস করলেন। দেখছেন শাড়িটা কি সুন্দর, ওফো কালারটা দেখেই খেয়ে ফেলতে ইচ্ছা করতেছে, এত সুন্দর একটা কালার। কিছু কালার আছে না দেখলেই ভাল লাগে, এই কালারটা দেখেই শান্তি লাগতেছে। Wow, look at this one, এত সফট, আমি গায়ের মধ্যে ধরে রাখতে পারতেছি না শাড়িটা, একদম মানে আমার ধরে রাখতে ইয়া হইতেছে, এত সফট, জাস্ট পরে যাচ্ছে পিছলিয়ে পিছলিয়ে। তো এই যে সুন্দর শাড়িটা, এটা কোনটা?
এটা যে হলুদ।
আপনার পড়া ধরাটা।
না এটা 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 তো এটা না, ও এটা এটাই, ও আচ্ছা সরি, এটা হচ্ছে আরেকটা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটাই। হুম।
এটার প্রাইস হচ্ছে কত পড়বে? 1650 টাকা।
1600 না হলো 1850।
না না না, এটা ডিসকাউন্টে 1650 টাকা, সরি, এটা হচ্ছে ডিসকাউন্টে 1650 টাকা যাবে। এটা হচ্ছে আরেকটা, সরি আমি তখন ওইটার সাথে গুলাই ফেলছি। এটার প্রাইস হচ্ছে ডিসকাউন্টে 1650 টাকা যাবে। এটার প্রাইস হচ্ছে ডিসকাউন্টে 1650 টাকা যাবে। এটার রেগুলার প্রাইস হচ্ছে 2480 টাকা। রেগুলার প্রাইস হচ্ছে 2480 না, এটা ডিসকাউন্ট প্রাইস যাবে 1650 টাকা, 1650 টাকা।
জি
এটা হচ্ছে আরেকটা। তো আমি তো যখন প্রথম বলতেছিলাম তুমি তো তখন কিছু বললা না, ওইটার সাথে গুলাই ফেলছি আমি। এইটার ডিসকাউন্ট প্রাইস যাবে 1650 টাকা, রেগুলার প্রাইস হচ্ছে 2480 টাকা। এটা হচ্ছে পিওর সিল্কের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি, ভেরি এক্সিলেন্ট, অনেক নাইস একটা কালেকশন, you can see. এইটা এত বেশি সুন্দর, আল্লাহ, এটা ব্লাউজ পিসটা অনেক বেশি সুন্দর, অনেক ডিফারেন্ট একটা শাড়ি। কারো এটা লাগলে সেইটাকে নিয়ে নেবেন। এইবার আসেন আমার পরা শাড়িটা। সবাই খালি বলতেছে তোমার পরাটা কত। আমার পরা শাড়িটা কে কে নিতে চান আগে হাত তুলেন তো। আমার পরা শাড়িটা এত বেশি জোস, কার কার এটা পছন্দ হইতেছে বলেন। হ্যাঁ, হুম হুম হুম
Ready, start.
পুরা বলিউডের নায়িকাদের শাড়ি, তাই না? এত স্লিম লাগবে এই শাড়িটা পরলে, একদম জাস্ট গায়ের সাথে লেগে থাকবে। আপনি যে একটা শাড়ি পরছেন ওরকম মনেই হবে না। শাড়ির ব্লাউজ পিসটা অনেক সুন্দর, আঁচলটা খুবই সুন্দর, এত জোস, একদম পিওর জর্জেটের মধ্যে। এই শাড়ির কালার গুলা জাস্ট দেখেন, একটার থেকে একটা কালার কিন্তু বেশি সুন্দর। এই শাড়িগুলা জাস্ট আমি ধরবো আর ছাড়বো, যার যেটা লাগে সে এইটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওকে, সো ফার্স্ট হচ্ছে আমি এই কালারটা দেখাই দিচ্ছি। এই কালারটা যদি কারো লাগে সেইটাকে নেবেন। এটার পাড়ের ডিজাইনটা দেখেন, পাড়টা কি সুন্দর ভাই রে ভাই, পাড়টা দেখেন কি সুন্দর শাড়ির পাড়। শাড়ির আঁচলটা দেখেন অনেক বেশি চোস একটা শাড়ি, ওয়াও। এটা হচ্ছে শাড়ির পাড়, খুবই সুন্দর একটা শাড়ির পাড়। ও মাই গড, চোস একটা শাড়ি, চোস একটা ব্লাউজ পিস। হ্যাঁ, এইটা হচ্ছে শাড়িটা দেখেন, শাড়ির কুচিটা খুবই সুন্দর, শাড়ির কুচিটা হচ্ছে খুবই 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 সুন্দর। এটা হচ্ছে আপনার দেখেন শাড়িটা, আর এইটা হচ্ছে শাড়ির ইয়েটা দেখাই দিই, শাড়ির ব্লাউজ পিসটা আমি আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিসটা, অসম্ভব সুন্দর শাড়ি উইথ বিউটিফুল ব্লাউজ পিস, জোস একটা শাড়ি। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার শাড়ির আঁচলটা, মাশাআল্লাহ, this is beautiful, amazing একটা কালেকশন, ওয়াও। আমার পরা শাড়িটার কালার এটা একদম পিওর জর্জেটের মধ্যে, এটা ব্লাউজ পিস সহ। এই কালারটা যার ভাল লাগতেছে, এই কালারটা কার ভাল লাগতেছে বলেন? পিওর জর্জেটের মধ্যে, এটা একদম পিওর জর্জেটের মধ্যে। শাড়িটা দেখেই মনের মধ্যে কেমন একটা শান্তি লাগতেছে। I think আপনাদেরও এই শাড়িটা দেখে ভাল লাগতেছে। এটা ব্লাউজ পিসটা দেখছেন কি সুন্দর হবে, শাড়িটা এরকম ফ্লোরাল প্রিন্ট করা, এত বেশি জোস। শাড়ির আঁচলটা দেখেন খুবই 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 জোস একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি। এইটা যা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। এরপরে আসেন আরেকটা সুন্দর একটা কালারে যাব। এই শাড়িটার প্রত্যেকটা কালার আপু, প্রত্যেকটা কালার দেখেই ভাল লাগবে, দেখেই ভাল লাগবে। এইটা হচ্ছে দেখেন এই শাড়িটার, ওয়াও মাই গড, এই কালারটা দেখেন, এই পার্পেলটা দেখেন, ওয়াও।
কি সুন্দর দেখছেন, পার্পেলটা দেখছেন?
এই কোয়ান্টিটি থাকতো ম্যাডাম, এটা কোয়ান্টিটি
ওয়াও, এটার কোয়ান্টিটি থাকলে মানুষ এটার পাগল হয়ে নিত, বাট আনফরচুনেটলি এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি বেশি নাই, এগুলো এই জন্য স্টক ক্লিয়ারেন্স সেলে যাইতেছে। এইটা যদি কারো পছন্দ হয় সে এইটাকে এখনই স্ক্রিনশট নেন। ওয়াও, শাড়িটার কালারটা কি আপু, পুরা খেয়ে ফেলি খেয়ে ফেলি কালার, দেখছেন? Oh my god, just look at this beautiful colour. এক দেখাই পছন্দ হবে আপু। আপু আপনার শাড়িটা মাশাআল্লাহ excellent, beautiful colour, beautiful sari with beautiful blouse piece, মাশাআল্লাহ। Here is your beautiful sari and এই সুন্দর শাড়িটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এইটার প্রাইস পড়তেছে কত? অনেক সুন্দর। এটা রেগুলার প্রাইসটা দেখাও, রেগুলার প্রাইসটা দেখাও। ওয়াও, শাড়ির কুচিটা যেমন সুন্দর, শাড়ির কালারটা দেখছেন কি সুন্দর, শাড়ির ব্লাউজ পিসটা দেখেন, ওফো জোস না শাড়িটা।
ওই কালারটা ম্যামকে দিয়ে দাও।
এন্ড শাড়িটা কি যে ভাল লাগতেছে, কি যে ভাল লাগতেছে, কি যে ভাল লাগতেছে, অপূর্ব সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা আমরা ডিসকাউন্টে দিয়ে দিব, এই শাড়িটা আমরা ডিসকাউন্টে দিয়ে দিব। এটার প্রাইস হচ্ছে 3550 টাকা, বাট আমরা এই শাড়িগুলা অনেক কমে দিয়ে দিব। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। আমার পরাটা কে কে নিতে চান একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এইটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা শাড়িটা, হ্যাঁ, যেই শাড়িটা আমি পরে আছি এক্স্যাক্টলি সেম টু সেম আমার পরা শাড়িটা। ওয়াও, মানে আপনি কোন কালারটা রেখে কোন কালারটা নেবেন বলেন। এটার ব্লাউজ পিস হচ্ছে এই যে এটা, এটা দিয়ে কিন্তু আমি আমার ব্লাউজটা মেক করছি। এই শাড়িটার প্রাইস পড়বে সুপার ডুপার রিজনেবল প্রাইস। এই শাড়ি এত কম প্রাইসে, ও মাই গড। এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা, হ্যাঁ, এটা সব কয়টা কালার সুন্দর। আমি বাকি দুইটা কালার একবার একটু দাও তো, জাস্ট একবার আমি রিপিট ধরে দেই, আপনি জাস্ট অসুবিধা নেই, আপনি জাস্ট দেখেন কোন কালারটা বেশি ভালো লাগতেছে।
প্রাইসটা বলেন যে ভিডিও।
আপনি এইটার কোন কালারটা বেশি ভালো লাগতেছে জাস্ট আপনি বলেন। এইটা আমি যেটা পরছি এইটা নাকি এইটা? ওয়াও, আমার মনে হয় না এটার কোনো একটা কালার আপনি বাদ দিতে পারবেন। আমার পরাটা এইটা নাকি এইটা? আমি পরপর তিনটা কালার ধরি। ওয়াও, লুক, এইটা নিবেন ব্লাউজ পিস সহ কিন্তু প্রত্যেকটা শাড়ি, নাকি এইটা নিবেন নাকি আমার পরাটা নিবেন, কোনটা নিবেন বলেন? কারণ এইটার প্রাইসটা শোনার পরে এই শাড়িটা আর এক পিসও থাকবে না, এখনই এটা শেষ হয়ে যাবে। এই সুন্দর শাড়িটা আপনি নিবেন শুধুমাত্র আনবিলিভেবল অফার প্রাইসে 1850 টাকায়, অনলি 1850 টাকায়। এইটা যদি কারো ভালো লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশট নেবেন। এই শাড়ির কালারগুলো আপু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। কার কার এটা ভালো লাগছে দেখি আমি একটু কমেন্ট গুলা পড়ি। আমি একটা কমেন্টও দেখতে পারতেছি না, কেন জানি এই লাইভটা মানে হচ্ছে কারো কোনো কমেন্ট শো করতেছে না। তো আপনারা কি আমার লাইভটা দেখতে পারতেছেন? আমি একটু দেখি আমার এই ফোন থেকে কোনো কমেন্ট দেখা যায় কিনা। আমি এই লাইভে একটা কমেন্টও পড়তে পারি নাই, কারণ আমার কাছে কোনো কমেন্ট শো করতেছে না।
একটা কমেন্টও আমি দেখতে পারতেছি না, কি হইলো বুঝলাম না আজকে। একটা সিঙ্গেল কমেন্টও আমি কারো দেখতে পারতেছি না। আপনারা কি আমার কমেন্ট দেখতে পারতেছেন? কিভাবে পাবো ইন্ডিয়াতে? আচ্ছা, এই ফোন থেকে দেখতে পারতেছি। সুইটি দত্ত দিদি, ইন্ডিয়াতে তো আমরা পাঠাবো না, বাংলাদেশে যদি কোনো আপনার বা হচ্ছে যে আপনার রিলেটিভ থাকে আপনি সেভাবে নিতে পারেন। এটা অনেক বেশি সুন্দর, আপনার সবগুলো কালার সুন্দর, আপনার পরাটা আর মেজেন্টাটা বেশি ভালো লাগছে। Thank you so much.